২০২৫ সালের নভেম্বরে সুদানে একদিনে প্রায় ২,০০০-এর কাছাকাছি মানুষকে গণহত্যা করে মেরে ফেলা হয়েছে এবং প্রায় ৭০,০০০-এর বেশি মানুষ ঘরছাড়া হয়ে গিয়েছেন। সুদানে আসলে হচ্ছেটা কি? কেন মানুষ এত সমস্যার সম্মুখীন হচ্ছে? কেন এত মানুষ হত্যাযজ্ঞ হচ্ছে? কেন এত মানুষ ঘরছাড়া? সেখানে এত ভয়ঙ্কর হত্যাযজ্ঞ হয়েছে যে স্যাটেলাইটের মাধ্যমেও মানুষের রক্তের ছাপ দেখা যাচ্ছে। তো চলেন আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখতে যাব কেন সুদানে এ ধরনের সমস্যা হচ্ছে, কেন এত হত্যাযজ্ঞ, কেন এত ক্ষমতার লড়াই। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। একটা দেশ যেখানে গত ৩০ বছরে বারবার সেনা অভ্যুত্থান হয়েছে, যুদ্ধ চলছে, ক্ষমতার লড়াইয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন হারিয়েছে। দিনের বেলা রাস্তায় হাজার হাজার মানুষ প্রতিবাদ করছে, গান গাইছে, কিন্তু রাত হতে না হতেই তাদের মধ্যে অনেকের খোঁজ মিলছে না। এটা সুদানের দৃশ্য। এই দৃশ্য বারবার দেখা গিয়েছে, কিন্তু এখানে যা হচ্ছে তা হয়তো দেশটির সবথেকে ভয়ঙ্কর অধ্যায়। সুদানের সমস্যা বুঝতে গেলে আমাদের পুরনো ঘটনায় ফিরে যেতে হবে। ১৯৮৯ সালে ওমর আর বাসির ক্ষমতার দখলে প্রায় ৩০ বছর তিনি শাসন করেন। তার শাসনামলে ২০০৩ সাল থেকেই দারফুরের ক্ষমতার লড়াই শুরু হয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা যায়, প্রায় ২০ লক্ষের বেশি মানুষ শরণার্থী হয়ে যায়। ২০১১ সালে সাউথ সুদান আলাদা হয়ে যায়, যার ফলে সুদানের তেলের আয় কমে যায় এবং অর্থনীতি ধসে পড়ে। ২০১৮-১৯ সালের অর্থনৈতিক সমস্যা এবং কঠোর শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হয়, যাকে বলা হয় গ্লোরিয়াস রেভলিউশন। ২০১৮ সালের ডিসেম্বরে আতবারা শহর থেকে শুরু হয় শ্রমিক, ছাত্র ও সাধারণ মানুষের প্রতিবাদ। ২০১৯ সালের এপ্রিলে বাসিরকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় এবং দেশের রাজনীতি পুরোপুরি বদলে যায়। কিন্তু শান্তি তখনও আসেনি। ২০২১ সালের অক্টোবরে আবার সেনা শাসন চলে আসে। এভাবে দেখা যায় অত্যাচার, স্বৈরাচার, রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক পতনের কারণে সুদানে বারবার গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান হয়েছে। আসলে বর্তমান লড়াইটা কেন হচ্ছে এবং কার সাথে হচ্ছে? এখন সবথেকে বড় লড়াই চলছে সুদানের সেনাবাহিনী এবং RSF এর মধ্যে। RSF আসলে দারফুরের পুরনো জানজাওয়িদ মিলিশিয়া থেকে তৈরি একটা আধা সামরিক বাহিনী। সেনাবাহিনী চায় দেশের পুরো নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে, আর RSF চায় তাদের অস্ত্র ক্ষমতা এবং স্বাধীনতা বাড়াতে। এই যুদ্ধ শুধু সামরিক নয়, এর পেছনে সোনা, খনিজ সম্পদ, জমি এবং সীমান্ত এলাকার নিয়ন্ত্রণেরও লড়াই রয়েছে।
কোথায় বর্তমানে এত সংঘর্ষ চলছে? ২০২৩ সালের ১৫ এপ্রিল থেকে এই দুপক্ষের মধ্যে পুরোদমে যুদ্ধ শুরু হয়। দারফুর, কর্দোফান এবং খার্তুমের আশেপাশে সবচেয়ে বেশি সংঘর্ষ হয়। এই উদাহরণস্বরূপ ২০২৫ সালের নভেম্বরে RSF এলফাশার শহর দখল করে, যেখানে অন্তত প্রায় ২,০০০-এর কাছাকাছি মানুষকে নিরস্ত্রভাবে গণহত্যা করা হয়। প্রায় ৭০,০০০-এর বেশি মানুষ ঘরছাড়া হয়ে যায়। যুদ্ধ শুধু রাজনীতিতে নয়, শহর, গ্রাম, সীমান্ত এবং শরণার্থী শিবির সব জায়গায় ছড়িয়ে পড়েছে। দারফুরের গণহত্যার মতো ঘটনা ঘটেছে, বিশেষ করে মাসালিত, ফুর ও জাগাওয়ারা জাতিগোষ্ঠীর লোকদের বিরুদ্ধে। মানবিক সংস্থাগুলো বলছে, সুদানে এখন বিশ্বের সবচেয়ে বড় ঘরছাড়া মানুষের সংকটের মুখে পড়েছে। ১৪ মিলিয়নের বেশি মানুষ ঘরছাড়া, ২১ মিলিয়নের বেশি মানুষ খাবারের অভাবে ভুগছে এবং প্রায় ৪ লক্ষ মানুষ অনাহারে মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে। দারফুর ও কর্দোফানে অনাহার ছড়িয়ে পড়েছে এমনভাবে যেখানে মানুষ পাতা ঘাস খেয়ে বেঁচে থাকার জন্য লড়াই করছে। সাধারণ মানুষের লড়াই দিন দিন বাড়ছে এবং মৃত্যুর সংখ্যাটাও দিন দিন বাড়ছে। এই যুদ্ধ আমাদের থেকে অনেক দূরে হলেও মানবতা কোনো দেশের সীমানা থাকে না। আপনি হয়তো ভাবছেন, আমি একা কি করতে পারি? উত্তর হলো, তথ্য ছড়িয়ে দিন, সচেতনতা বাড়ান এবং মানুষের অধিকারের পক্ষে কথা বলেন। আমরা যুদ্ধ বন্ধ করতে না পারলেও সুদানের লোকদের কষ্টের কথা শোনাতে সাহায্যের জন্য আহ্বান করতে পারি। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। এটি শুধু তথ্য নয়, এটি বিশ্বব্যাপী আহ্বান। কমেন্টে বলুন আপনি কি করবেন, আপনার প্রতিবাদ কোথায়। সাবস্ক্রাইব করুন যাতে পরের ভিডিওগুলো দেখতে পারেন।